নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এই যে আমার কর্তৃঘড়ি
রেডি হয়ে গেছে, এখন বেরোতে হবে।
রেডি হয়ে গেছে, বেরোচ্ছি, রেখে আসি মেয়েকে। আজকেও সুন্দর একটি ব্লগ হবে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন এখন থেকে ব্লগ শুরু হলো, ব্লগ দেখবেন। বাবা এটা একটু নে, তালা মারি, একাই আমাকে করতে হবে। একটু ধর এটা। তালা মেরে বেরোবো, চলো। অ্যাপ্রনটা পরে নে না বাবা।
চলো চলো, করবো যেতে যেতে। দেরি হয়ে গেছে, চুল ভেজা। হ্যাঁ,
ভেজা চুল, স্নান
আমাকে এখন দুটো কুর্তি কিনতে হবে এখনো।
বাড়িতে গিয়ে এখন আর হচ্ছে না, যা হবে বাড়ি।
হ্যাঁ, বাড়িতে গিয়ে অনলাইনে অর্ডার দেবো।
এবার লম্বাগুলো কিনবি নাকি?
হ্যাঁ, লম্বা দুটো কিনবো, তিনটে দেখি, তিনটে কিনবো লম্বা।
হুম,
কারণ ম্যাম বলছে প্রতিদিন খারাপ লাগছে বলছে। টোটো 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 টোটো
এই দুই শালিক, দুই শালিক, দুই শালিক, ডাক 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 ডাক। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালো দাঁড়ালো। তো কত বলছে, কত বলছে,
এক্ষুনি এলেও যাবে না, সারদা থেকে এক্ষুনি এলেও তো যাবে না।
কি বলছে? দেখে যাস। হ্যাঁ ভিডিও করলাম, যা আয় আয়। দুর্গা দুর্গা, মেয়ে বেরিয়ে গেল বন্ধুরা। ফোন কর বাবা, ফোনটা কর। দুর্গা দুর্গা। যে বন্ধুরা মেয়েকে পাঠিয়ে দিলাম, তার সাইডটা ব্লক করে নিই। মেয়েকে রেখে চলে এলাম, এবার ঘরে কাজ সারবো। আজকে তো রান্না বান্না নেই, কালকে <clears throat> biryani আছে। মেয়ে বাসি বিরিয়ানি খুব ভালোবাসে খেতে, আজকেই শেষ হয়ে যাবে। মেয়েকে দেবো, আমি খাবো, ব্যাস। একটু বেশি করেই করেছিলাম যাতে আজকে খাওয়া যায়। <clears throat> Chicken চাপও আছে, অনেকটা রয়ে গেছে চিকেন চাপ। তো যাই হোক, রাত্রেও হয়ে যাবে, যদি চিকেন চাপ থেকে যায় রাত্রে করে নেবো, আর না হলে দিনেই খেয়ে যদি খাওয়া হয়ে যায় হয়ে যাবে। যাই হোক, এই যে বিছানা টিছানা সব পড়ে আছে, ঘর পরিষ্কার করবো। আজকে তো রান্নার চাপ নেই, শুধু ঘর দুয়ার পরিষ্কার করে ঠাকুর সেরেই মেয়ের জন্য বেরিয়ে যাব। আবার সরস্বতী পুজো আসছে, বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার সময়ও সুন্দর ব্লগ হবে, আজকেও সুন্দর ব্লগ করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। দেখতে থাকুন, একে একে সবই শেয়ার করব, দেখতে থাকুন। আবার সরস্বতী পুজোয় বাড়ি যাওয়া আছে, এমনি কিছু গোছগাছ কিছু নেই, একটা জামা পরেই বেরিয়ে যাব। এবার এখন তো আর কোনো মানে যিনি কাপড় জামা নিয়ে আসার মতো কিছু নেই, এক কাপড়ে বেরিয়ে যাবো, ওখান থেকেও এক কাপড়ে চলে আসবো, যেটা পরে যাবো সেটা পরেই আসবো, গোছগাছ কিছু নেই। তো যাবার আছে, সেটাও একটু আপনাদের জানিয়ে রাখলাম। সরস্বতী পুজোয় থাকবো মালদাতে, বাড়িতেই, ওখানেও সুন্দর ব্লগ করব। তো যাই হোক বন্ধুরা, আজকে সুন্দর একটি ব্লগ হবে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন।
বন্ধুরা আজকে রান্না নেই, সেই জন্য একটু এক্সট্রা কাজগুলো সেরে রাখছি, কারণ এগুলো অন্য দিন হয় না রান্না থাকলে। কোটোটা ধুলাম আমি, এক্সট্রা কাজগুলো আজকে করে রাখি। কর্নফ্লাওয়ারটা অনেক দিন থেকে মনে মনে করছি, ছোটো কোটো না হলে ঢালা যায় না, তাই কর্নফ্লাওয়ারটা আমি এগুলোতে এটাতে ঢেলে রাখি। আর কোটোটা ধুলাম, অনেক দিন থেকে কিছু কাজ ছিল, অনেক এক্সট্রা কাজগুলো আমার অনেক হলো, এই জন্য মাঝে মধ্যে রান্না না থাকলে এই কাজগুলো বেশ ভালো করে করা যায়। এটাতে পিনাট বাটার ছিল, কৌটোটা শেষ হয়ে গেছে পিনাট বাটার, কৌটোটা ধুয়ে এর মধ্যে কর্নফ্লাওয়ার ঢেলে রাখলাম। আর লবণের কৌটো কাঠিগুলো ছিল সেগুলো ধোয়া। এবার স্নানে যাব, 11টা বেজে গেছে। এগুলো ধুয়ে টুয়ে একটু রোদ্দুরে বসেছিলাম, গাটা গরম করলাম রোদ্দুরে। আর এই যে কর্নফ্লাওয়ারটা ঢেলে রাখলাম পিনাট বাটার কোটোতে। আরও দুটো আছে, ওই দুটো ধুয়ে সব এই ছোটো ছোটো জিনিসগুলো, অল্প জিনিসগুলো ছোটো কোটোতে রাখবো। আর এগুলো বন্ধুরা রান্না করে যখন মেয়েকে খেতে দিতে যাই একটা সময়, তখন হয় না। তো আর বাইরের কিচেন থেকে ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা আজকে তো রান্না নেই, কিন্তু ভিউটা আপনাদের দেখাচ্ছি, বাইরের ভিউটা। আর এই যে লবণের কৌটোটা ধুয়ে রেখেছি এখানে। এক্সট্রা কাজগুলো সারলাম সব কিছু, অনেক কিছুই সেরেছি আজকে। পিনাট ব্যাটার কৌটোগুলোও ধুলাম, একটা কৌটোতে আছে ভরা, ওটা ধোয়া হলো না, এখানে রেখে দিই। এগুলো ছোটো কৌটোগুলো এখানে রাখবো বলে সব এখানে সব ছোটো কৌটোগুলো গুছিয়ে রাখি। এই কৌটোটা ঘি ছিল, ঘিয়ের কৌটোটা ধুয়েছি সেদিন। ছোটো ছোটো কৌটোগুলো খুব লাগে এগুলো। পিনাট বাটার কৌটোটা এখানে রাখবো, একটা নিচে রাখি। ঘিয়ের কৌটোটাও ধুয়েছি, এখানে রাখবো। বন্ধুরা অনেক কাজ হলো, অনেক কথাও বললাম। এবার আমি স্নানে যাব, স্নান করে মেয়েকে খেতে দিয়ে এসে তারপর সব কাজ সারবো। এক্সট্রা অনেক কাজই আমার আজকে হলো, কৌটোকাটি ধোয়া, তারপরে যেগুলো কিছু কিছু জিনিস কৌটোতে ঢালার সেগুলোও ঢালা হলো। আর এখন স্নান করে মেয়েকে খেতে দিতে যাব, মেয়েকে খাইয়ে এসে তারপর আমি খাবো। সকালে একটু ছাতু খেয়ে নিয়েছি, জানি যে খিদে পাবে, 11টার দিকে খিদে পাই, তো সেই জন্য একটু মুড়ি দিয়ে আর ছোলার ছাতু দিয়ে মেখে খেয়েছি। এসে মেয়েকে খেতে দিয়ে তারপর খাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, একে একে সবই শেয়ার করব। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। মেয়েকে খাবার দিলাম, মেয়ে নিয়ে গেল, রুমে বসে খাবে। ওর ক্লাসরুমেই নাকি খাচ্ছে সবাই, তাই বলছে মাম্মা অনেকেই তো খাচ্ছে, আমিও খাই। খাবারটা নিয়ে গেল, খেয়ে দিয়ে আসবে, আমাকে বসতে বললো, বসে আছি মাঠে।
এই যে দেখুন বন্ধুরা, এরোপ্লেন যাচ্ছে, বসে আছি, মাথার ওপর দিয়ে যাচ্ছে একদম। এই যে মেয়ের এখন ছুটি হলো, কয়দিন তো বললাম প্রোগ্রাম আছে ওদের।
ইভেন্ট হচ্ছে একটা,
বল।
তো প্রস্তরের প্রোগ্রাম হচ্ছে, ওখানে রিহার্সাল চলছে। আমি যদি তাড়াতাড়ি চলে এলাম, এখনো লোকেরা আছে।
আচ্ছা আচ্ছা, আমাকে তাও বসিয়ে রেখেছে, তাও হয়নি, এখন 5টা বাজে। বল, মাকে বসিয়ে রেখেছি ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠান্ডার মধ্যে আমার সোনা মাছকে বসিয়ে রেখেছিলাম, আমার খুব দুঃখ হচ্ছিল। আমার বন্ধুরা বললো এই যা ভাই, তোর মা বসে আছে ঠান্ডার মধ্যে। আমি ভাবলাম যে ঠিক আছে, না না না, ওরকম ব্যাপার না। আর ঠান্ডা লাগছিল, আমার কাজ হলো, আমি চলে এলাম। আমার বাকি কাজ আবার কালকে হবে। 50 টাকা।
সেই সকাল 8টায় বেরিয়েছিল, এখন ঢুকছে বাড়িতে মেয়ে।
এদিকে সরে এসে, এইদিকে বাবা, ওইদিকে বাম দিকে যেতে হয় সবসময়।
ঠিক আছে না, এখন বাজে 5টা, 5:30, 5:30টায় বাড়ি। এই তোর চুলটাই দেখা যাচ্ছে, মুখটা দেখা। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কফি খাবো আর গল্প করব।
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, ঘুম পেলে হবে না, না আমার সাথে গল্প করতে হবে।
কেন হবে না? আমার কেরম কেন লাগছে গো দেখতে?
কিরম লাগছে? ভালোই লাগছে তো।
লাগছে না।
না লাগছে না,
তোমার ক্যামেরা অ্যাঙ্গেলটা বাজে, একটু উপরে ওঠো। হ্যাঁ এবার ঠিক আছে।
আমাকে একটু দেখাচ্ছে, একটুখানি দেখাচ্ছে।
দাম ধরছি।